গাছ থেকে একেবারে টাটকা পটল তুলে নিলাম। এই পটল দিয়ে আজকে koi macher jhol রান্না করব। পটলগুলো কত সুন্দর আর কত বড় বড় দেখুন, দেখতেও ভালো লাগছে, মনে হচ্ছে এমনি খাওয়া যাবে শশার মতো। আজকে সকাল সকাল একেবারে বড় বড় কই মাছ এনেছিল, তো মাছটা আমি কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, কারণ কই মাছ কাটতে একটু ঝামেলা হয়, তো রান্নাটা আজকে তাড়াতাড়ি হয়ে যাবে। মা পটল আর আলুটা কেটে নিক, আর আমি এদিকে উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে শুকনো খোলায় কয়েকটা মশলা ভেজে নেব। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো গোটা ধনিয়া আর দেড় চামচ মতো গোটা জিরা, একসঙ্গে করে ভেজে নেব। জিরা আর ধনিয়া ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে হলুদ লবণ মাখিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো কত বড় ছিল, একটা মাছের তিনটে করে টুকরো হয়েছে, একটা মাথা, একটা যে মাঝখানের চাকা আর একটা লেজা।
অনেকগুলো মাছ ভাজতে বেশ খানিকটা সময় লাগবে, তো এই ফাঁকে আমি মশলাগুলো করে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছগুলো ভাজতে ভাজতে বৃষ্টি নেমে গেল। যাই হোক, ঠান্ডায় এই গরম গরম মাছের ঝোল দিয়ে খেতে কিন্তু বেশ মজা হবে। ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এবারে বেটে নিচ্ছি। মাছ ভাজার এই তেলের মধ্যে পটলগুলো ভেজে নেব। এর উপরে দেবো একটুখানি লবণ আর একটুখানি হলুদ। পটলগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই দেবো কেটে রাখা আলু। আলুর উপরে দেবো লবণ আর হলুদ। এবার একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজা ভাজা মতো করে নেব।
বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে আলুটা ভাজা ভাজা করে নিয়েছি। এবারে ঢাকাটা তুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা। মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে মশলা বাটা জল দিয়ে কষিয়ে নেব। মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ঝোলের জন্য জল দেবো। এবারে বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, বলক উঠে গেছে। এবার এর মধ্যে দেব ভেজে রাখা পটল, ভেজে রাখা মাছ আর ভাজা মশলাটা। এই অবস্থায় দুই তিন মিনিট রান্না করে নামিয়ে ফোড়ন দেব। এবারে একটা গামলায় নামিয়ে নিচ্ছি, তারপরে ফোড়ন দেব। ফোড়নের জন্য কড়াইতে দেবো সামান্য একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো সামান্য একটু গোটা জিরা আর দুটো তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে রাখা তরকারিটা দেবো। ফোড়ন দিয়েছি, এবারে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নেব। আর এতে করে মাছটাও ভালো সেদ্ধ হয়ে যাবে আর রান্নায় ফোড়নের গন্ধটাও খুব ভালো থাকবে।
আলু পটল দিয়ে koi macher jhol একদম রেডি হয়ে গেছে। এবার ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। গাছের টাটকা পটল দিয়ে সম্পূর্ণ বাটা মশলায় দেশি koi macher patla jhol একদম রেডি হয়ে গেছে। আর এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। যাই হোক, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।